তুই আমারে বিয়ে করবি না? হ্যাঁ, তোর এত বড় সাহস! এই শোন, তুই শোন।
ও আমার কথাটা তুমি শোনো। আমার জল্লাদ বউ।
তাই না?
না,
ওই
হ্যাঁ
এই, তোর সাহস দিছে কে? হ্যাঁ, তুই বিয়ের আসর থেকে পালায় আসোস?
দেখো, তোমার মতো জল্লাদ মেয়ে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আমার তুমি মাফ করে দাও, আমি ভুলে তোমাকে বাড়িতে গেছিলাম, আমার মাফ করে দাও।
মাফ করবো, আগে ওঠ, ওঠ। তুই এখনই আমার বিয়ে করবি।
দেখো, তোমার মতো মেয়ে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। আর আমি যদি তোমার বিয়ে করি আমার বাবা মা কিছুতেই মাইনে নেব না। আমার তুমি মাফ করে দাও, আমি আমি তোমার বিয়ে করতে পারুম না।
কি বললি তুই? তুই আমারে বিয়ে করবি না? হ্যাঁ, তোর এত বড় সাহস! এই শোন, তোরে আমার ভাল লাগছে, তার মানে আমি তোরে বিয়ে করবো। আর তুই যদি আমারে বিয়ে না করস তাহলে তোর ঘাড় থেকে আমি তোর মাথাটা আলাদা করে ফেলবো। দাঁড়া, তোরে দেখাইতেছি মজা।
হ্যাঁ,
তুই আমার বিয়ে করবি না?
না, আমি করবো না।
দাঁড়া, তোরে আজকে খুন করে আমি প্রয়োজনে জেলে যাবো, সমস্যা নাই।
আমি তোর পায়ে পড়ি, আমার তুমি মারো না, আমি তোমার বিয়ে করবো করবো।
ঠিক আছে, চল বাড়িতে। না, তোর নিয়ে বাড়িতে যাওয়া যাবো না, তুই আবার ওইখান থেকে পালাইতে পারোস। চল কাজে অফিসে চল।
বউ, এটাই আমার বাড়ি।
বুঝতে পারছি, তোর মা বাবা ডাক দে।
মা বাবা তো নাই, গ্রামের বাড়িতে গেছে।
ও বুঝতে পারছি। উফ, আমার গলাটা একদম শুকায় যেতেছে। এক গ্লাস পানি নিয়ে
এখনই খাবা?
এক্ষুনি, এই মুহূর্তে। আমি যেহেতু কইছি এখনই খাবো।
বউ, ঘরে পানি রেডি ছিল, এ না এ না পানি।
এত দেরি হলো কে?
এই ঠান্ডার মধ্যে আমি এত ঠান্ডা পানি খাবো নাকি? হুম?
আমি ভালো পানি আইনা দিতেছি। কি বিয়া করে বাবা, আমি পানি আইনা দিতেছি।
এই দাঁড়া, এদিকে আয়। পানি আর খাওয়া লাগবো না, পাটা ব্যথা করতেছে, তোর পিছনে অনেকক্ষণ দৌড়াইছি। চল রুমে চল, তুই পাটে পা দিবি আমার।
এসব তুমি কি কও? তোমার বাবা আমি টিপা দিমু?
টিপা দিবি না?
না, আমি টিপা দিতে পারবো না।
এই, টিপা দিবি না?
আমি পাও টিপা দিব, আমি এখন টিপা দেই, আমি পাও টিপা দিব। চলো। আল্লাহ রে, আমি কি
হুম, এতক্ষণে মহারাজা আসলো, তার রাজকার্য সামলায়া তারপর আমার সাথে দেখা করার জন্য আসলো। এই তুমি জানো আমি এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি?
দেখো লাবণ্য, তোমার কথা শোনার মতো সময় আমার কাছে নাই। আমি বিয়া কইরা ফেলাইছি, আর আমার তোমার সাথে যে প্রেমটা আছে তুমি এটা ভুলে যাও।
দেখো একে তো দেরি করে আসছো, তার মধ্যে আবার ফাইজলামি করো না তো। আমার কথা শোনো, দেখো না আমি আজকে শখ কইরা তোমার পছন্দের নীল কালার এই শাড়ি পরছি, সুন্দর।
তুমি নীল কালার শাড়ি পরছো, আমার বউ যদি জানতে পারে আমারও মাইরা ফেলাইবো, তোমারও মাইরা ফেলাইবো। এর যে বোন, আমি তোর কাছে মাপ চাই, তুই আমার ভুলা যা। তোর সাথে প্রেমটা আর আমি কন্টিনিউ করতে পারতাছি না।
ছাড়ো না, এসব মিথ্যা কথা, আমি এ কথা বিশ্বাস করি না। তুমি আমার ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারো না।
দেখো লাবণ্য, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি যারে বিয়া করছি ও বউ না, ও হচ্ছে জল্লাদ। ও যদি দেখতে পারে তোমার সাথে আমি কথা কইতাছি, আমার গলাও কাটবো, তোমার গলাও কাটবো। এ আর যে ভালো তুমি আমার ভুলা যাও।
না, এটা কোনোদিনও সম্ভব না। দেখো একটা পুরুষ মানুষ চাইলে তো দুইটা বিয়ে করতেই পারে, তুমি আমারও বিয়ে করো, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না।
এই, তুই আমার সামনে বিয়ে করবি? তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই আমার সামনে ছাড়া বাঁচতে পারবি না, তোরে আমি বাঁচতেও দিব না।
না, হ্যাঁ, তার মানে এটা স্বপ্ন ছিল। না না না, লাবণ্যরে আমার আগে না করতে হবো।
কি ব্যাপার, কি হয়েছে?
না না না, তেমন কিছু না, তেমন কিছু না।
ও, আমি ভাবছি কেউ মনে হয় তোমার মারতে আসছে। কেউ যদি তোমার দিকে আঙুল তুলে তাকায় তাইলে এই দাটা দিয়া ওর মাথা আমি নামায় ফেলবো।
বউ, আমার এক গ্লাস পানি খাওয়াবা, আমার গলাটা শুকায় কাঠ হয়েছে, একটু পানি খাওয়াও না বউ।
আচ্ছা, পানি যেহেতু দিতেছি।
এই তুমি নাকি আমার রেখে অন্য মেয়ের বিয়ে করছো? এই তোমার বউরে ডাকো, দেখি কত রূপবতী রূপসী মেয়েরে তুমি বউ করে আনছো।
আয়,
তুমি চুপ থাকো,
আমি স্বপ্নে যা দেখছি তাই করতেছে। লাবণ্য, এই মুহূর্তে কথা করার সময় না, আমি তোমার সাথে একটু বড় কথা কম, তুমি এই মুহূর্তে যাও যাও, আমার বউ যদি জানতে পারে আমার মাইরে ফেলাইবো।
কে কারে মারবো না তা দেখাই যাবো। এই তুই আমার এই বিয়ে করবি, ডাক তোর বউরে। কই আয় ডাইনি, তুই কই?
কি তুই আমার ডায়েরি করছস সেটা আমি মেনে নিছি, কিন্তু তুই আমার স্বামীর কলারে ধরছস, এই সাহস তোরে কে দিল? এক্ষুনি আমি তোরে মাইরা ফেলবো।
বউ বউ, আমার কথাটা তুমি শোনো।
তুই সর।
লাবণ্য, লাবণ্য, আয় আয় বউ, তুমি এটা কি করছো?
এই
তুমি না লাবণ্য মাইরা ফেলাইছো।
হুম মারছি, তাতে কি হইছে? ও আমার স্বামীর গায়ে হাত দিছে। এই দেখ, এত নাটক দেখাবার মতো সময় আমার কাছে নাই। মরছে মরছে, আর যদি বেশি কথা কস তোর সব মারে ফেলবো।
না না, আমার তুমি মাইরো না।
আসলে মানুষ মারার পরে বিরিয়ানি না খাইলে ভালোই লাগে না। এই যে পাঁচশো টাকা দিলাম, যে বিরিয়ানি নিয়ে আবি, আর সময় মাত্র দশ মিনিট, এর মধ্যে না পাইলে তোর একদম খুন করে ফেলবো। ধর এনে টাকা, যা। আর সময় মাত্র দশ মিনিট, এর মধ্যে না আসলে একদম ঝাঁটা দিয়ে মাথা নামাই ফেলবো।
আচ্ছা আমি যাইতেছি।
দাঁড়া, পানি চাইছি,
পানি আমি খাইতাম না।
নে। মনে রাখিস সময় কিন্তু মাত্র দশ মিনিট।
এই লাতো খারা, এই এই খারা,
ওই আমার হাতে সময় নাই, ওই পরে
খারা বেটা, তুই আমগো কত অমান্য করস। শোন, তুই যে দাদুর কাছ থেকে টাকা নিছিলি, দাদু তোর দেখা করতে হইছে এই মুহূর্তে এক্ষুনি।
দেখ মামা, তগল কথা কর একদমই সময় নাই। দেখ মামা, আমার বউ আমার দশ মিনিট সময় দিছে, আর এই দশ মিনিটের মধ্যে আমার বউর জন্য যদি আমি বিরিয়ানি কিনা না নিয়ে যাইতে পারি, আমার বউ আমার মাইরা বালাইবো।
আরে তোর বউয়ের গোষ্ঠী খিলাই।
ওটা বেশি কথা কস, দাদার আদেশ অমান্য। দাদা তোরা ডাকছে মানে ডাকছে, এই মুহূর্তে তুই এখনই আমাদের সাথে যাবি।
এই এত কথার দরকার নাই, ওরে ল তুইলা লয়ে যাই।
এই ধরা রে।
আহা থাম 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 থাম, আহা তোরা মরবি মরবি, আমারও মারবি, আমার যাবার
আরে মরবো না, দাঁড়া,
আর কান্দানি বললাম, কান্দানি কান্দানি কান্দানি,
বুঝতাম
চল চল,
দাদার আদেশ কান্দানি বেড়া।
না তোরা, আমার যাইতে হবো, আমার মাইরা লাইবো রে,
আরে চল,
যা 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 যা,
ওই আমি হালাইবো, ওই আমার তোরা মরবি,
এই যা।
চুপ,
খালি মরণের বেশি কথা খায় যা।
আমার বউ আমার মাইরা লাইবো রে আজকে। আল্লাহ
তুই নো আগে,
তুই চুপ থাক।
বাবা মাফ কর।
চুপ চুপ।
ওরে বাবা আমার স্যার মরবি তোরা।
দাদা
হ্যাঁ
নিয়ে আইছি, ও একটু বেশি লাফালাফি করতেছে বুঝছো, আরে বান্ধে আগে।
নামাইনি বাদ দে,
হাই
আমার হাতে সময় নাই, আমার মাফ করে দেন এবার মতো।
এই চুপ খারা।
মাফ করবেন এই তো তোর কইলা নিয়ে আসলাম, তুই চিন্তা করিস কে?
কেন আপনারা বুঝতেছেন না, আমার বউ যদি জানতে পারে আপনাকে সব দিনে মাইরা ফেলাইবো।
এই ওই বড়ি তো দরকার, পরে সানডে মানে ক্রস করে দিব একবারে। ওই তোর বান শক্ত করে।
বাইন্দা লাইছি দাদা, ও আর ছুটতে পারবো না।
এই ফকিন্দির পুত, তুই কিছু কইরা খাইতে পারতি না, আমি টাকা দিয়া তোর একসব ব্যবসার লাইন ধরাই দিলাম, আর তুই নাকি টুকটুকি সুন্দরী বউ বিয়া করে নিয়ে এসেছিস, আর আমার দাওয়াত দেশ নাই। হ্যাঁ, তোর আজকে মাইরা তোর বউরে হুম সামনে মানে খরচ করো।
দেখ, তুই আমার বউ সম্পর্কে জানোস না, আমার বউ কিন্তু জল্লাদ। যদি জানতে পারে তোরা আমার দইরা এভাবে বাঁধছস, তাহলে তোকে সব কয়টারে মাইরা ফেলাইবো। এখনো সময় আছে, তোরা আমার ছাইরা দে।
তোর বউ জল্লাদ, আমি জল্লাদের বাপ। তোর বউরে নিয়ে আয়, সামনে মানে খরচ করে দিলি বুঝবো জল্লাদ কেরা। ওই তোরা দাঁড়াই দিলি কে? ওর পরে ছয় সময়ের মতো নিয়ে আ, দেখবি তোর সামনে সেরা বেড়া করুন।
বুঝতে পারছি এইভাবে কাজ হইব না, তোকে শায়েস্তা করার জন্য আমার জল্লাদ বউরে ডাকতে হইব। আমার জল্লাদ বউ,
কই তোর না জল্লাদ বউ আছে, ডাকলি। এই জল্লাদের সামনে তোর জল্লাদ বউ কিছুই না।
ওই যে আমার বউ আয়া পড়ছে। বউ দেখো আমার কিভাবে বাইন্ধা রাখছে,
এই তোমার বাইন্ধা রাখছে কে?
ওরা আমার বাইন্ধা রাখছে।
বাহ কি সুন্দর, যেমনই রূপ তেমনই কণ্ঠ।
কিসের জন্য বাইন্ধা রাখছে?
এসো এসো, তোমার নিয়ে আমি নাচ গান করবো, আর তোমার স্বামী রে বাইন্দা রাখছি বুঝছো, একটু পরে একবারে জবাই দিয়ে দিব।
এই এখনো ভালো ভালো বলতেছে আমার স্বামীরে ছাইরা দে, তোরা আমারে চিনস না, প্রত্যেকটার ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলমু।
হ, তোমার একটু আমি খুঁজতাইছি, তোর স্বামী রে সাইরা দিব যদি আমার কথা শোনো। দেখ দাওটা দাওটা দে, এই এই দাওটা রাখো, আসো একটু আমার সাথে একটু নাচা বিচার করো। তোমাকে চাই শুধু আরো কাছে, তোমারই বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা। ওই দাঁড়া দিলি কে? শেষ কর, বইয়া দিলি কে? দে শেষ দিয়া।
দাদা পরে শেষ দেওয়ার আগে ওর জামাইরে শেষ দি, কি কও?
হ্যাঁ
দিমো লাই।
ওই ইয়া, ওই ইয়া,
না না, আমার মারো না, আমি বাঁচতে চাই। হ্যাঁ
তোর বাসা আসা তাই না? তোর মৃত্যু আমার হাতে।
আল্লাহ বাঁচতে মাপ চাই। না না, মাপ চাই, মাপ চাই, আমার বাঁচতে দাও।
খুব শখ মেয়ে মানুষ নিয়ে নাচানাচি করবি তাই না?
না, আর না না, আর না না না।
তোর আজকে নাচাইতেছি। ওই
ও, এটা তুমি কি করলা? তুমি সবাইরে মাইরা ফালাইলা।
যা করছি একদম ঠিক করছি। ওরা আমার স্বামীর গায়ে হাত দিছে, ওদের সাহস কত বড়।
দেখো, তোমার মতো বউ নিয়ে আমি সংসার করতে পারুম না। তুমি যেভাবে মানুষ মারো, কবে জানি কবে জানি তুমি আমারও মাইরা ফালাও। এর চেয়ে ভালো আজকেই তুমি আমার মাইরা ফালাও, আমারও তুমি মুক্তি দাও। কি তাকাই আছো কেন? আমারে মারো তুমি।
না না, আমি তোমারে মাইরা ফেলবো না। আসলে আমি তোমার ভালোবাসার জন্য এরকম করি। তোমারে কেউ আঘাত করলে আমার খুব খারাপ লাগে, এই কারণে যে তোমার গায়ে আঘাত করে হ্যাঁ আমি তার একদম শেষ করে ফেলি।
বউ, তুমি আমার মাথা ছুঁয়ে কথা দাও, তুমি আর পর আর মানুষ খুন করবা না। কথা দাও তুমি।
ঠিক আছে, আমি তোমার কথা দিলাম, আমি আর কখনোই মানুষ খুন করবো না।
সত্যি কইতাছো? সত্যি?
সত্যি।
তাহলে ঘরে চলো।
চলো।